আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে খারু সেটের একটা ভিডিও হবে। খারু সেটটা অনেকের মাঝে মধ্যে খুবই ইম্পর্টেন্ট দরকার হয়, কিন্তু পাওয়া যায় না। খুবই ইম্পর্টেন্ট দরকার হয়, তারপরে পাওয়া যায় না। তো আমি চাচ্ছিলাম ভিডিওটা আনার জন্যে, খেয়াল ছিল না। তো এখন আমি আপনাদেরকে প্রত্যেকটা খারুর ডিজাইন আমার কাছে আপনি ফুল সেট পেয়ে যাবেন, অরিজিনাল ইন্ডিয়ান, কোনো ডুপ্লিকেটের সিস্টেম নেই। আপনারা যত খুশি অর্ডার করতে পারেন। এখন আপাতত অনেক স্টক আছে আমাদের, আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, আমি একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। পুরোটা খারুতে কাজ করা আছে, নিখুঁত ফিনিশিং এর কাজ। এটা হচ্ছে মূলত গলার, এটা হচ্ছে মূলত গলার। তো এটার সাথে আপনারা পেয়ে যাবেন পায়ের জন্য দুইটা। পায়ের যে খারুটা, এটা আপনারা চাইলে বাজুতে ব্যবহার করতে পারেন। অনেকে বাজুর জন্য খারু চায়, তো বাজুতে মূলত পায়ের খারুটাই বাজুতে ব্যবহার হয়, ঠিক আছে? তো এই যে এই দুইটা হচ্ছে পায়ের, আর এর সাথে আপনার আরো দুইটা, এই দুইটা হচ্ছে হাতের। একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, কোনো ডুপ্লিকেটের সুযোগ নেই, ফুল সেট। আমরা এগুলো সাধারণত আলাদাও বিক্রি করে থাকি অনেক সময়, এগুলো আমরা চাইলে আলাদা আলাদা বিক্রি করতে পারি, কিন্তু আমরা আসলে ওটা করবো না আপনাদের জন্য। আর এই যে এটা হচ্ছে কানের দুল, সিম্পল, খুবই সুন্দর একটা কানের দুল, এটা আমি আপনাদের খুলে দেখালাম না। তো এই খাড়ুগুলো সাধারণত আপনি এক এক পিস কিনতে গেলে অনেক দাম পড়বে, এক এক পিস দুইশো থেকে আড়াইশো টাকা দিয়ে লোকাল মার্কেট থেকে কিনতে হবে। সো আপনারা দেরি না করে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি, আমাদের দোকানে চলে আসুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই ফুল সেটটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই খারুর ফুল সেটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা সিলভার। চাইলে এখন এটার পাশাপাশি আপনি গোল্ডেনও নিতে পারেন। আরেকটি সেট আছে, এটা হচ্ছে, এটা হলো সিলভার আর এটা হচ্ছে গোল্ডেন, মানে কপার গোল্ডেন আর কি যেটাকে বলে। আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক স্টক আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। খারু সেটটা বছর জুড়ে সব সময় থাকে না, এটা হচ্ছে এটা সবচেয়ে খারাপ একটা দিক, যে আমরা চাইলেই কাস্টমারদেরকে অর্ডার দিলেই আমরা সবসময় এই সেটটা দিতে পারি না। তো এখন যেহেতু অনেক স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই দেরি না করে নিয়ে নেবেন। যারা ভিডিও দেখে আসবেন তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন যদি আপনাদের পছন্দ হয়। আর এই যে এটা হচ্ছে এটার দুল, তো এই হচ্ছে খারুর মূল দুইটা সেট, সিলভার এবং গোল্ডেন। সিলভার এবং গোল্ডেন খারুর দুইটা সেট। আর এই সেটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে শুধু যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে আসবেন, তাহলে আপনারা অবশ্যই এই প্রাইসে পেয়ে যাবেন। অন্যথায় আমরা এগুলো অনেক দামে সেল করে থাকি, এক একজনের কাছে এক এক রকম, লোকাল মার্কেটে যেভাবে সেল হয় সেভাবেই। তো এইটার পাশাপাশি আমি আপনাদেরকে বাড়তি একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিব। এই খারু সেটের মধ্যে অনেক সময় এমনই হয় যে জিনিস নাম একটাই কিন্তু কোয়ালিটি হয় বিভিন্ন ধরনের। তো আমি হয়তো ভিডিওতে যেটা দেখাইলাম, এখন বাস্তবে যদি এটা আমি আপনাকে না দিতে পারি তাহলে এখানে ভিন্নতা শুরু হয়ে যায়। এই যে এটা হচ্ছে আর একটা খারু, এটা ফোনের মধ্যে তার ওয়েট বোঝানো সম্ভব না, তবে আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন যে দুইটা খারু এক না। এই দেখেন, এটা হলো খুব মোটা একটা খারু আর এটা হচ্ছে পাতলা। এটা হচ্ছে ফেমাস, এই ডিজাইনটা সবচেয়ে বেশি চলে, সচরাচর সবাই এটাই বিক্রি করে। তবে এটাও খুব সুন্দর, তবে এটা একটু ভারী হয় না, সেম জিনিসের মধ্যে একটু জাপানিজ চাইনিজ দুইটার মধ্যে একটু তফাৎ হয়। এটা আমি বোঝার জন্য বললাম, অবশ্য প্রোডাক্ট দুইটাই ইন্ডিয়ান, তবে এই খারুটা একটু ওয়েটই বেশি, একটু ভারী, মানে একটু ভালো কোয়ালিটি, এটাতে মেটাল বেশি যুক্ত হয়েছে। এটাও একটা সেট আপনারা আমার কাছে পুরো পেয়ে যাবেন। এটারও পায়ের দুইটা হবে, হাতেরও দুইটা হবে। যখন আপনারা নেবেন আপনাদেরকে ফুল সেট বুঝিয়ে দেওয়া হবে। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে এই সেটটা পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। দেরি করবেন না, অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। আমরা মিনিমাম সতেরোশো থেকে আঠারোশো টাকা এই সেটটা সেল করে থাকি। খুবই ওয়েটি একটা খারু সেট। আপনারা দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং যত দ্রুত সম্ভব আমাদের দোকান থেকে এই কালেকশনটা আপনারা যাদের দরকার সংগ্রহ করবেন। আর যারা আমাদের এই প্রাইসে জিনিসগুলো নিতে চান অবশ্যই তারা স্ক্রিনশট নিয়ে আসবেন এবং সাথে আমাদের পাশে থাকবেন। আমরা এগুলো লোকাল হিসেবে বিভিন্ন রেটে সেল করে থাকি। এগুলো আপনারা দোকানে যদি আমাদের অনলাইন প্রাইসে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসাটা খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, আজকের জন্য ভিডিওটি এইখানেই সমাপ্ত। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। এক এক করে আপনাদেরকে সব কালেকশন দেখিয়ে দেওয়া হবে। এই যে আমাদের কাছে অনেক স্টক আছে, খারুর অনেক স্টক আছে। ও এটা হচ্ছে ওই যে মোটা যে কোয়ালিটির খারুটা আমি দেখাইলাম আপনাদেরকে, এটা হচ্ছে মোটা কোয়ালিটির সিলভারটা। অনেক স্টক আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর এটা হচ্ছে পাতলা খারুর সেট, যেটা সাতশো পঞ্চাশ টাকা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। অনেক কালেকশন আছে, দেরি না করে অবশ্যই আপনারা জলদি জলদি আমাদের শপে চলে আসুন। আল্লাহ হাফেজ।